আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আসলে আমি বৃহস্পতিবারে এসেছি, একটু অসুস্থ এবং গলাটাও ভেঙে গেছে। আপনারা হয়তো নিরাশ হবেন, আগেই বলে রাখি, আমি ভালো বক্তা নই এবং লেখক, কবি, সাহিত্যিক, এই যে এতগুলো বিশেষণ, এগুলো ভালোবাসা থেকেই পাওয়া। আমি মনের আবেগটুকুকে শব্দে বন্দি করি, ওটাই আমার কাজ। আর আপনারা আজকের এই দিনটা আমার জীবনের একটা স্মরণীয় এবং পরম পাওয়ার দিন। দীর্ঘ দুই যুগের বেশি সময় আমি প্রবাসে, এবং আজকে এই দীর্ঘ দুই যুগ পরে আমি আবার বাবা মা, পরিবার এবং আপনাদের মতো গুণীজনদের সাথে আমি আমার জন্মদিনটা পালন করছি। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এবং 87 বছর বয়সের আমার যে শ্রদ্ধেয় আঙ্কেল, উনি এসেছেন, আমি অন্তর থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই। এই ঋণ কখনো, এই ভালোবাসার ঋণ কখনো শোধ হবার মতো না। এবং আপনারা যারা এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আমরা যারা প্রবাসে থাকি, আপনারা জানেন, আমরা অনেক পরিশ্রমী, পরিশ্রম করতেই হয়, কারণ সেখানে এই দেশের মতো সুযোগ সুবিধা থাকে না। আমার চার বাচ্চা, পরিবার সব কিছু সামলাই এবং একটা স্কুলে আমি টিচিং করি। তার ফাঁকে ফাঁকে আমি এই সাহিত্যকে বাঁচিয়ে রাখি, কারণ বিদেশে আমাদের বাচ্চারা, যে জেনারেশনটা, ওরা বাংলা বুঝে না, বাংলা বলতেও পারে না। তো আমরা বাবা মায়েরা যদি সরে যাই, তাহলে আমাদের বাচ্চারা ওদের শিকড় থেকে সরে যাবে। সেই শিকড়কে আমরা রাখতে হবে। যে ভাষার জন্য আজকে এই 30 লক্ষ প্রাণ আত্মাহুতি দিয়েছে, সেই ভাষা যদি হারিয়ে যায়, সেটা কখনোই আমরা হতে দিব না। তো ভাষার মাসে আমি প্রথমেই সকল ভাষা শহীদদের আত্মার মাগফেরাত কামনা করি। এবং আমি লেখালেখি এবং সাংবাদিকতা, এগুলো আমার মনের বিশুদ্ধ অক্সিজেন, এগুলোই আমাকে বাঁচিয়ে রাখে। কষ্ট হলেও আমি এগুলো করি এই কারণে যে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা যেন কিছু রেখে যাই এবং তারা যেন কিছু জানতে পারে আমাদের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস, কিভাবে একটা ভাষার জন্য আমরা লড়াই করেছি। পৃথিবীতে ভাষার জন্য লড়াই একমাত্র বাঙালিরাই করেছে, আর কোনো জাতি করে নাই। আজকে যারা এসেছেন, আমার শ্রদ্ধেয় আত্মীয় স্বজন, পরিবার পরিজন এবং যাদেরকে প্রথমবার দেখেছি গুণীজন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আপনাদের এই ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি বেশি কিছু বলবো না, কারণ আজকে আমি নিয়ত করে এসেছি যে আমি গুণীজনদের কাছ থেকে শিখবো, জানবো, আমি ঋদ্ধ হব। আপনারা আমাকে দোয়া এবং ভালোবাসায় স্মরণ রাখবেন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের মধ্যমণি কবি, লেখক, সাংবাদিক নূরজাহান শিল্পীর কথা শুনছিলাম। আসলে এই অনুষ্ঠানটি, তার বক্তব্য আরো দীর্ঘ হলে আরো ভালো লাগতো, তার হৃদয়ের কথাগুলো শোনা যেত। যাই হোক, অনুষ্ঠান যেহেতু অনেক গেস্ট রয়েছেন, আমরা তাদের কথা শুনতে চাই। এই পর্যায়ে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট আইনজীবী ছড়াকার দিলওয়ার হোসেন দিলু। বিশিষ্ট আইনজীবী ও ছড়াকার লেখক দিলওয়ার হোসেন দিলুকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আরো আসন গ্রহণ করবেন নারী নেত্রী ফাহিমা আহমেদ কুমকুম। তারপর রয়েছে আমাদের সিলেটের সাহিত্য পাড়া আমাদের প্রিয় মুখ কবি আয়শা মুন্নি। আয়শা মুন্নিকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। তিনি হচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি শিল্পী আপুর বান্ধবী। এই পর্যায়ে আমরা একটি কবিতা শুনবো। কবিতা নিয়ে আসছেন শিব্বির আহমদ। কবি শিব্বির আহমদকে আহ্বান জানাচ্ছি তার কবিতাটি পাঠ করার জন্য।
জীবন মানি অনেক আঁধার, একটুখানি আলো, সেই আলোতে হৃদয় ভরুক, মুহূর্ত কাটুক ভালো। বছর ফিরে আসুক তোমার জন্মদিন, চিরসবুজ হয়ে থাকুক চির হে নবীন। শুভ জন্মদিন। আজকের অনুষ্ঠানে সম্মানিত কবি নূরজাহান আপুর জন্য শুভ জন্মদিনের শুভেচ্ছা। আজকে এমন একটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি আসলে বক্তব্য রাখবো না, সবসময় বক্তব্য রাখি, আবৃত্তি করি। আজকে আমি কাকতালীয় একটি কথা বলবো, যেটা হলো গিয়ে নূরজাহান শিল্পী আপুর সান্নিধ্যে। এই দিনেই আমি ছিলাম লন্ডনে গত বছরে, তখন রমজান মাস, শুক্রবার ছিল। আমি আমার বাগনাকে নিয়ে ভাবছিলাম লন্ডনের মসজিদে জুম্মা মানে নামাজ পড়ব, কিছু মার্কেটিং করব, সেই অনুযায়ী আমি বের হয়েছিলাম। লন্ডনে যারা থাকেন জানেন গাড়ি পার্কিংয়ের অনেক সমস্যা, পার্কিং পাচ্ছিলাম না। হঠাৎ এক জায়গায় গাড়ি পার্কিং করলাম, তারপর আমরা মসজিদে নামাজের জন্য গেলাম। দোতলায় উঠলাম, আমি যথারীতি নামাজ আদায় করলাম। নামাজ শেষ করে মসজিদের নিচে হাঁটাহাঁটি করছিলাম। একটু দূরে চলে গেছি, হঠাৎ একজন মহিলা বললেন, "আপু, আমরা যে মসজিদে নামাজ পড়ছিলাম, ওই মসজিদটার নাম কি?" আমি বললাম, "আমি তো খেয়াল করিনি।" "আচ্ছা, আমরা যখন হাঁটাহাঁটি করছি, মসজিদটা একটু পিছনে, চলেন আমরা দুজনেই যাই, দেখে আসি নামটা কি।" তারপর আমরা দেখলাম, সেই হাঁটা মানে সেই চলার পরিপ্রেক্ষিতে যখন দুজন চলছি, তখন একে অপরকে জিজ্ঞেস করছি, "আপনি কোথায় থাকেন?" উনি আমাকে বললেন, "আপনি কোথায় থাকেন?" উনি বললেন, "আমি মৌলভীবাজারে থাকি, দীর্ঘ 23 বছর লন্ডনে আছি।" আমি বললাম, "আমি সিলেট থেকে আসছি, সিলেট শহরেই থাকি, আমি এখানে বেড়াতে আসছি।" তো উনি বললেন, "আপনার নামটা কি?" আমি বললাম, "পপি।" "পপি? পপি কে? আপনি কি পপি রশিদ?" আমি বললাম, "হ্যাঁ, আমি পপি রশিদ।" উনি আমাকে ঝাঁপ দিয়ে ধরলেন সেই রাস্তার মধ্যে।
আমি তো আপ্লুত যে আপনি, আমি নূরজাহান শিল্পী, কিন্তু কেউ কাউকে চিনতাম না। ফেসবুকে পরিচয় ছিল, কিন্তু চিনতাম না। সেই কাকতালীয় পরিচয় মসজিদ থেকে, এই কথার পরিপ্রেক্ষিতেই ওনার সাথে আমার পরিচয় হয়ে গেল। তারপর উনি আমার সাথে দেখা করতে কেন্টে আমার বোনের বাসায় গেলেন। অনেক দূর থেকে ওনার স্বামী সন্তান নিয়ে আসলেন, আমার জন্য অনেক খাওয়া দাওয়া নিয়ে আসলেন, অনেক কিছু গিফট নিয়ে আসলেন। আমার বোনও ওনাকে সাদরে গ্রহণ করলেন। আমি আপ্লুত। এই কাহিনীটুকুই আমি আপনাদের ব্যক্ত করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ। চমৎকার অনুভূতি শুনছিলাম কবি পপি রশিদের কাছ থেকে, তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমরা বক্তব্য শুনবো বিশিষ্ট সাংবাদিক, নিউ ন্যাশনাল সিলেটের ব্যুরো প্রধান এস এ শফিক। আহ্বান জানাচ্ছি সাংবাদিক এস এ শফিককে বক্তব্য রাখার জন্য।
আসলে আমি চা খাচ্ছিলাম, অত্যন্ত সুন্দর উপস্থাপিকা আমার নাম বলে ফেলেছেন। তো যাই হোক, ধন্যবাদ। আমি আজকের যুক্তরাজ্য প্রবাসী কবি ও লেখক, মাসিক আলোর সম্পাদক, বাংলাভাষীর বার্তা সম্পাদক কবি নূরজাহান শিল্পীর সঙ্গে গল্প আড্ডা অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সর্বজন শ্রদ্ধেয় আমাদের প্রিয়জন, আমাদের অভিভাবক অধ্যক্ষ মাসুদ খান স্যার উপস্থিত আছেন। এখানে মঞ্চ আলোকিত করে আমাদের সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব ইকরামুল কবির সাহেব উপস্থিত আছেন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম উপস্থিত আছেন, বিশিষ্ট লেখিকা যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান নূরজাহান শিল্পী, সিলেট উইমেন্স ক্লাব এবং জেলা মহিলা দলের নেতৃবৃন্দ, সাধারণ সম্পাদিকা সহ অন্যান্য নেতৃবৃন্দ সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আসসালামু আলাইকুম। শুভ সময়, সবাইকে শুভেচ্ছা। আমরা এখানে আসলে একত্রিত হয়েছি আড্ডা দিতে, কিন্তু প্রথমে আমার কমপ্লেন হয়ে গেছে, এটা আসলে আড্ডা হয়নি, এটা হয়ে গেছে রীতিমতো আসন গ্রহণ করে অনুষ্ঠান। এই কমপ্লেনটা আমার করা উচিত না, এই জন্যই উচিত না, আজকে যাকে নিয়ে আমাদের এই আয়োজন, নূরজাহান শিল্পী, শিল্পীর সবচেয়ে ক্লোজ বন্ধু আমি, এবং আমাদের দুই বান্ধবীর পথ চলা দীর্ঘদিনের, সারা রাতের আড্ডা, সারা দিনের আড্ডা। যেই বাংলাভাষী আজকে এখানে দাঁড়িয়ে আছে, শিল্পী বার্তা সম্পাদক। আমি একসময় বাংলাভাষীর সাথে জড়িয়েছিলাম করোনাকালে দীর্ঘ 2 বছর বাংলাভাষীর কি প্রোগ্রাম শিল্পী ভুলে গেছি, হৃদকথার আড্ডা যে বাংলাদেশের প্রোগ্রামটা ছিল, তখনই বাংলাদেশে প্রথম স্ট্রিমইয়ার্ড আসে, তখনই জুমে মিটিং আসে, তখন আমি হৃদকথার আড্ডা টানা 2 বছর উপস্থাপনা করেছি। আমরা দুই বান্ধবী সেই প্রোগ্রামটাকে কন্টিনিউ করতাম এবং আমি বেরিয়ে গেছি, আমি এসেই বলেছি, আমার বান্ধবী জানে আমার ছেলেটা অসুস্থ, গতকালকে ডাক্তার দেখিয়েছি, আজকে রিপোর্ট দেখাতে নিয়ে যাব, তো সেজন্য আমি আসলে বের হয়ে গেছি। তারপরে আমাকে ভাই জোর করে নিয়ে এসেছেন, ভাইয়ের উপর আমার একটু অভিমান হয়েছে, এই জন্যই আমি সবকিছু ছাপিয়ে শিল্পীর বান্ধবী। তাছাড়া আমার একটা ব্যক্তিগত পরিচয় আছে, আমি লেখালেখি করি দীর্ঘ 30 বছর। আমি আজকে আমার বান্ধবীর কথা না বলে আমার কথা কেন বলছি এখানে উপস্থিত সবাই বুঝতে পারছেন। দীর্ঘ 30 বছর আমি লেখালেখি করি, আমার 14টা বই আছে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে এবং সাহিত্য জগতে আমার একটা অবস্থান আছে। তো সেই অবস্থানটা আমার মনে হয়েছে, যেহেতু আমাদের আড্ডা আর গল্প না হয়ে এটা একদম পরিপাটি আয়োজন হয়ে গেছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি, তখন আমার নিজেকে একটু মনে হয়েছে আমার বন্ধুত্বের জায়গাটা থেকে আমি সরে গেছি। আমি একটু স্পষ্টবাদী, সেটা শিল্পী খুব ভালো করে জানে এবং এখানে আমার যারা আছেন ইকু ভাইও জানেন মনে হয়। তো যাই হোক, আজকে আমার বান্ধবীর জন্য অনেক শুভকামনা। আমি বেরিয়ে গেছিলাম, আমার বাচ্চার অ্যাপয়েন্টমেন্ট আছে আর কি, আমাকে 8টা 8:30টায় ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু আমি কথা বলতে পারবো না, মানে আমার সবকিছু মিলে আমার ভালো লাগছিল না আমার ডাক্তারের সময়। এবং অনুষ্ঠানটা যিনি যে ভাই ইয়ে করেছেন, ও আরেকটা কথা বলা হয়নি, বাংলা ভাষীর প্রথম যে বই সপ্তর্ষি, সপ্তর্ষি 2000 সালে সম্ভবত, 2020 সালে না শিল্পী, সপ্তর্ষি লন্ডন থেকে প্রকাশিত হয়েছিল এবং সপ্তর্ষির মোড়ক উন্মোচন করেছিলাম আমি শহীদ মিনারে। তখন আমার সাথে ছিলেন ইকু ভাইয়ের বড় ভাই কবির ভাই, সম্ভবত কবির ভাই না নাম, ইকবাল সিদ্দিকী, সরি, ইকবাল কবির সিদ্দিকী, আমরা কবির ভাই বলেই জানি। সেটা অনেক আগের কথা, করোনা কালের আগেরও কথা। কিন্তু আজকে আমার মনে হয়েছে উনি কি আমাকে ভুলে গেছেন যে উনি বৃদ্ধ হয়ে গেছেন, নাকি আমাকে ইগনোর করেছেন, আমি বুঝতে পারিনি। যাই হোক, অনেকে বসে আছেন, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার বক্তব্যটা আসলে বক্তব্য আকারে হয়নি, কিছু হতাশা, কিছু দুঃখবোধ আমি প্রকাশ করে ফেলেছি। আর আমি অনুমতি চাচ্ছি, আমার বাচ্চাটা আসলে অসুস্থ, যারা আমার কাছের মানুষ তারা জানেন আমার ছেলেটা অসুস্থ, শিল্পীও জানে। আমি ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, সেজন্য আমি বের হয়ে গিয়ে আবার উনার অনুরোধে ঢুকতে হয়েছে আর কি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা, শুভকামনা।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কবি আয়েশা মুন্নিকে তার হৃদয়ের কথা শোনানোর জন্য। আমরাও ভালো লাগছে যে আপনি শেষ মুহূর্তে এসে যুক্ত হয়েছিলেন। এই পর্যায়ে আমরা বক্তব্য শুনবো নারী নেত্রী ফাহিমা আহমদ কুমকুম। ফাহিমা আহমদ কুমকুমকে আহ্বান জানাচ্ছি বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ সবাইকে আজকের এত সুন্দর আয়োজনে আমাকে ইনভাইট করার জন্য। তো আমার নাম মূলত ফাহিমা আহাদ কুমকুম, আমি সিলেট জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক। এত বছর আসলে আমাদের এই ধরনের সুন্দর আয়োজনগুলাতে আসা হয়নি বা আমাদেরকে কখনো বলা হয়নি। যখনই সুযোগ হয়েছে বা আমার একটা ছোট ভাই ইনভাইট করলো কালকে রাত্রে, অসুস্থ থাকা অবস্থায় চলে এসেছি এই কারণে যে নারীরা সবসময় এত জায়গায়, বিভিন্ন জায়গায় কিন্তু ফুল ফুটাচ্ছে, কিন্তু
আমাদের প্রেস ক্লাবের সভাপতি, সম্মানিত অতিথি, সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি কথা আছে, আগে ছিল Her Majesty and Greener England, এখন হচ্ছে His Majesty and Greener England. রানী বা রাজা সবুজ সাম্রাজ্যে যারা যায় তারা কিন্তু আর ফিরে তাকায় না। তো আমরা কিছু কিছু প্রবাসীর ক্ষেত্রে আমরা যেমনটি দেখি, এই যে আজকে যেমন আমাদের কবি নূরজাহান শিল্পী, এই যে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ওনার যে টান, এই টান আমাদেরকে আসলে খুবই আকৃষ্ট করে। উনি যেমনটি বলছিলেন যে উনি চারটা বাচ্চা সন্তান, নিজের চাকরি সব কিছু সামলে উনি সাংবাদিকতা করে যাচ্ছেন, উনি শিক্ষকতা করে যাচ্ছেন। এটা আমাদের জন্য আসলে আমরা মনে করি এটা খুবই প্রেরণাদায়ক। আমি ওনার জন্মদিন আজকে, সেই জন্মদিনে তাকে আমি সিলেট প্রেস ক্লাবের পক্ষ থেকে, সিলেট প্রেস কমিউনিটির পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে আমাদের সাংবাদিক জনাব ফজল আলম সাহেব এ ধরনের একটি অনুষ্ঠান আয়োজনের জন্য তাকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা যেমনটি দেখছি যে আমরা কিছু কিছু আমাদের নারী বোনদের কাছ থেকে যে অনুযুক্তি আমরা শুনছি, আসলে এসব ক্ষেত্রে আমরা মনে করি যেহেতু আড্ডা আড্ডার মতোই হবে, এটা ফর্মাল অনুষ্ঠানে গেলে আসলে একটা অন্যরকম হয়ে যায়। সেই জন্য আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, যে আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এবং আমাদের এই যে আমাদের সিলেটের শত বছরের সাংবাদিকতা স্মারক প্রতিষ্ঠান, আমার একজন বোন যেটি বলছেন যে সাংবাদিকতা নিয়ে, আমরা কিন্তু সবসময় পজিটিভ এবং ইতিবাচক সাংবাদিকতাকে প্রাধান্য দিয়ে থাকি আমাদের সিলেট প্রেস ক্লাব যেটি করে, এবং সেটা আমাদের মূল মোটো। আমরা কারো প্রতি অনুরাগ কিংবা বিরাগ আমাদের কখনোই থাকে না। আমরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলার সবসময় চেষ্টা করি এবং সেই প্রচেষ্টা আমাদের এখন অব্যাহত আছে। আপনারা যে কোনো সময় আপনারা সিলেট প্রেস ক্লাবে আসবেন, মহিলাদের জন্য সিলেট প্রেস ক্লাবের দ্বার আমরা আপনাদেরকে যে কোনো প্রোগ্রাম বা ইয়েতে আমরা সহযোগিতা করব। এবং আজকে আমাদের মহান ভাষার মাস চলতেছে, আমরা জানি যে এই ভাষাতে এই মহান 21 আমাদের যে ভাষা দিবস হয়েছে সেখানে সিলেটের কিন্তু একটি বড় অবদান রয়েছে। এবং সিলেটের কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ শুরু করে সৈয়দ মুজতবা আলী, মোহাম্মদ নুরুল হক এবং মুসলিম চৌধুরী সহ যাদের অবদান আছে, তাদের অবদান, এবং আজকে আমাদের যে ভাষা সৈনিক জনাব অধ্যক্ষ মাসুদ খান, ওনারা যে তরুণ বয়সে যে ভাষার জন্য লড়াই করেছেন, ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে তিনি এত দূর থেকে আমাদের মাঝে এসে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। অনুষ্ঠান আয়োজন করার জন্য ফয়সলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এখানে এই আমাদের সিলেট প্রেস ক্লাবে মহিলা দলের নেতৃবৃন্দরা এসছেন, সাংবাদিকরা এসছেন, আমাদের বিভিন্ন স্তরের নারী সাংবাদিকরা এসছেন, অতিথিরা এসছেন। আর সবাইকে আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সাথে সাথে আমি আজকে আমাদের যাকে ঘিরে এই আয়োজন, যাকে ঘিরে এই অনুষ্ঠান, সেই কবি শিল্পীর জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ জন্মদিন নূরজাহান শিল্পী। এই শুভ একটি দিনে আপনার আজকের এই সিলেট প্রেস ক্লাবে আয়োজন আপনি যতদিন বেঁচে থাকবেন হয়তো মনে থাকবে। কারণ হচ্ছে গিয়ে জন্মদিন যেদিনই আসবে বা জন্মদিন যেদিনই পালন করা হবে সেদিনই আপনার মনে পড়বে যে এই দিনে আপনি সিলেট প্রেস ক্লাবের আয়োজনে অংশগ্রহণ করেছিলেন। আপনি বিলাতের মতন জায়গায় দাপটের সাথে সাংবাদিকতা করছেন, দাপটের সাথে লেখালেখি করছেন। এটি শুধু আপনার জন্য নয়, আমাদের জন্য একটি গর্বের বিষয়। আপনি একজন সিলেটের কৃতি সন্তান হয়ে সিলেটের কৃতিত্ব রাখছেন সেই জায়গাতে। আমি আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনি আরও এগিয়ে যাবেন। আপনার যে আগামী দিনগুলোতে, সেই দিনগুলো আরও সোনালি দিন হোক, এই একটার পর একটা বই বের করুক, আপনার প্রতিটি দিবস যেন আপনার উৎসবে পরিণত হয়, প্রতিটি বছর, প্রতিটি মাস, প্রতিটি ক্ষণ যেন আপনার উৎসবের ক্ষণে পরিণত হয়, সে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আর দ্বিতীয় হচ্ছে কবি নূরজাহান শিল্পীকে অভিনন্দন জানাচ্ছি এবং এ ধরনের একটি অনুষ্ঠানে আমি যুক্ত হতে পেরে খুব ভালো লাগছে। এবং একটা জিনিস হচ্ছে কি যে এই যে বাংলা ভাষার চর্চা এবং বাংলা ভাষার এই মাসটা হচ্ছে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য বাংলার দামাল ছেলেরা প্রাণ দিয়েছিল, সেই মাসে বাংলা ভাষার একজন কবিকে আমরা বরণ করছি। এবং তার সাথে যে আমাদের এমনি তো আমরা তার সাথে পরিচিত আছি, বিশেষ করে তার যে ইয়েটা বাংলাভাষী যে নিউজ পোর্টাল, এটার সাথে আমাদের খুবই পরিচয়। এবং তার যেটা আমি দেখেছি যে তিনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন যে সিলেটের মানুষের সাথে একটা সুসম্পর্ক। তো যাই হোক, সেই সুসম্পর্কের ধারাবাহিকতায় নূরজাহান শিল্পী তিনি কাজ করছেন। তবে যে জিনিসটা আমি বলবো যে এই যে প্রবাসে থেকে মানে কাজ করাটা, যেখানে বাংলাভাষী মানুষের সংখ্যা কম, যেখানে বইয়ের পরিমাণ কম, সংযোগ কম, এই যে এত প্রতিকূলতার মধ্যে এগিয়ে যাচ্ছেন একজন লেখক, তিনি নিঃসন্দেহে আমি আশা করি তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কারণ নূরজাহান মানে হচ্ছে জগতের আলো। মুঘল সম্রাজ্ঞী নূরজাহানের কথা নিশ্চয় মনে আছে, এই যে সিন্ধু নদীতে ভেসে এলো এলে মেখলা মতির দেশে নূরজাহান নূরজাহান, কাজী নজরুলের একটি গান আছে। তো আমরা আশা করব যে ঠিক সেইভাবে তিনি আসবেন। এবং নূরজাহান মুঘল সম্রাটকে এত বেশি প্রভাবিত করেছিলেন, আপনারা দেখেছেন যে তার উদ্যোগে মিনা মেলা হতো, বিভিন্ন ধরনের ইয়ে হতো। কাজেই নূরজাহান মানেই হচ্ছে প্রভাবশালী, যিনি জগৎকে আলোকিত করেন, তিনি মানুষের মনকে আলোকিত করবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। চমৎকার বক্তব্য রাখছিলেন কথা সাহিত্যিক সাংবাদিক সেলিম আউয়াল। এ পর্যায়ে আমরা কবিতা শুনবো। আজকের অনুষ্ঠানের মধ্যমণি কবি নূরজাহান শিল্পীর বই থেকে কবিতা নিয়ে আসছেন সাংবাদিক ফয়সাল আলম।
ধন্যবাদ। আমি মূলত এই বইটি যখন বের করি, ওনার বাবাকে নিয়ে মুক্তি সংগ্রামী এক বীরের গল্প, এই বইটি বের করার সময় শেষ পর্যায়ে উনি আমাকে একটা কিছু বাক্য দিলেন কবিতার মতো। আমি বারবার এই বাক্যগুলো পড়ছিলাম। তো এটি আমি পরে চিন্তা করলাম যে এগুলো আমি কোনো এক সময় পাঠ করব, আবৃত্তি করব, হয়ে ওঠেনি। আজকে এই সুযোগে এই বইয়ের শেষ পৃষ্ঠায় যেটি আছে সেটি আমি আবৃত্তি করব। আমি তার বইয়ের শেষ পৃষ্ঠায় তার বাবার ছবি আছে আর এই কবিতাটি আছে। কোটি বাঙালির স্বপ্ন সাধের প্রাণের স্বাধীনতা, আমার মুক্তিযোদ্ধা বাবার ধরা অস্ত্রের শানিত শব্দে বিজয় তুমি আমার অহংকার। আমার অদেখা গল্প মুক্তির মহাকাব্য। বিজয় তোমাকে পেয়েছি মনুব্রিজে ঘাতকের বেষ্টনীতে, কালো পট্টিতে চোখ বাঁধা চাচার অস্ফুট আর্তনাদে, জয় বাংলা স্লোগানে, দাদার রঞ্জিত বক্ষে ধ্রুব সত্যের প্রতিধ্বনিতে, স্বাধীনতা তুমি লক্ষ প্রাণের আত্মাহুতির অমর কাব্যকথা। লাল সবুজের বুকে 9টি মাসে লুকোচুরি বৃত্তগাথা। নূরজাহান শিল্পীকে ধন্যবাদ, এরকম একটি মানে শানিত শব্দে তিনিও লিখেছেন কবিতা তার বাবার জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য। তার প্রতি কৃতজ্ঞতা, সকল মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ধন্যবাদ।
আমি কবি সাহিত্যিক কিছু নই, কিন্তু তাদের কবি সাহিত্যিকদের পাশে পাশে থাকি, সেই জন্য তারা একটু আমাকে মায়া মহব্বত করে মাঝে মাঝে একটু কাছে টানেন। তো এখন আমি কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সভাপতির দায়িত্ব পালন করছি এবং এইটা আমি মনে করি আমাদের সিলেট একটা বাতিঘর। আমি সবাইকে বলি যে ওখান থেকেই আমরা আলো সংগ্রহণ করে আমি এবং আমার অনেক বন্ধু আমাদের মানসিক বিকাশ হয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের আজকের এই যে প্রতিষ্ঠানকে, অনুষ্ঠানকে কবুল করুন এবং আমাদের কবি সাহিত্যিকরা তাদের সুন্দর শিল্প চর্চার মাধ্যমে আমাদের ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করুন, এই কামনা।
আমি আসলে প্রথমে যখন দাঁড়াই, মানে আমাকে যখন বলা হয়েছে যে কিছু বলার জন্য, আমি আবেগে এতটাই আপ্লুত ছিলাম, আমি বাসাহারা ছিলাম, আমি কিছুই বলতে পারি নাই। তাই আমি এখন আপুকে অনুরোধ করে দুটো কথা বলবো। আমার হাতে যে বইটি আছে, মুক্তি সংগ্রামী বীরের গল্প, এটা আমার বাবার। ওনার বয়স 80-র উপরে। আমি দীর্ঘ 2 যুগ পরে আজকে এই জন্মদিন ওনার সাথে পালন করতেছি। এটা আমার জীবনের অনেক বড় একটা দিন। আর আমি আপনার সিলেটের মানুষের কাছে এই যে আজকে যে ভালোবাসা পেয়েছি, তার চেয়ে শতগুণ বেশি আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কখনো ইংল্যান্ড যান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা যারা বিদেশে আছি, আমরা জানি দেশ থেকে সরে থাকার যে মর্মবেদনা এবং যে ভালোবাসা, হয়তো দেশে থাকলে সেটা অনুভব কম হতো, কিন্তু বিদেশ থাকার কারণে মানে দেশের যখন কাউকে পাই, কবি, সাহিত্যিক বা বিভিন্ন অঙ্গনের, মনে হয় যেন সবটুকু উজাড় করে দেই, তারপরও মনে হয় কিছুই দেওয়া হয় না। তো আজকে আমি যে ভালোবাসা পেয়েছি, সিলেট আমার জন্মভূমি, আমি মৌলভীবাজারের মেয়ে, কিন্তু সিলেটে আমার আসা যাওয়া বা এরকম পরিচিতি তেমনটা নেই, যেহেতু দীর্ঘদিন প্রবাস ছিল। তো আজকে যে ভালোবাসা পেয়েছি, এই যে এত কথা শুনেছি গুণীজনদের, আসলে কি বলবো, আমি বাসাহারা। মানে আমার
তো যাই হোক, আমাদের অনুষ্ঠান শেষ প্রান্তে, ক্রেস্টের পরেই আমরা সভাপতির বক্তব্য শুনবো। আমাদের এই সিলেটের সাহিত্য পাড়া, আমাদের প্রিয়জন, প্রিয় মুখ, সাইক্লোন কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক কবি ইসরাত জাহান জেলির কাছ থেকে সভাপতির বক্তব্য রাখার জন্য।
বলি, সবাইকে আমার পক্ষ থেকে আবারও শ্রদ্ধা, অভিনন্দন, শুভেচ্ছা। যাকে নিয়ে আজকের এই আয়োজন, কবি নূরজাহান শিল্পী, ওনার আমরা অনেক লেখকের লেখাই বারবার উদ্ধৃতি দিই, আজকে আমি ওনার লেখা থেকেই দুটো লাইন বলবো। নদী ভাঙতে ভাঙতে একদিন কূল হারায়, নারী ভাঙতে ভাঙতে জুড়তে শিখে যায়।
শুভ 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 দিন।
শেষ নি কেক কাটা?